আযানের সময় ছোট্ট দরুদটি যদি 10 বার পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহুল আজিজ। প্রশ্ন কমন পড়ে গেছে না? মুয়াজ্জিন যখন আজান দিবে, আজানের সময় মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন। এরপরে রাসূলের শেখানো ছোট্ট এই দরুদটি আপনি যদি রাসূলের প্রতি পড়তে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আপনি আল্লাহ তাআলার কাছে এই দরুদটি পড়ে যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে। হাদিসের খুব সুন্দরভাবে হাদিসের শব্দগুলো এসেছে, অর্থাৎ মুয়াজ্জিন যা বলবে, ইযা সামি'তুমুল মুয়াজ্জিন কুলু মিসলা মা ইয়াকুলু, অর্থাৎ মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, শুধুমাত্র এই জায়গায় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে এটা পড়ার পরে সুম্মা সাল্লু আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ তারপর যে ব্যক্তি রাসূলের প্রতি দরুদ পড়বে তার প্রতি আল্লাহ তাআলা 10টি রহমত বর্ষণ করে। একবার দরুদ পড়ছেন, 10 বার রহমত বর্ষণ হবে। শুধু তাই নয়, 10টি রহমত যে শুধুমাত্র না, 10টি মর্যাদা উন্নতি করে দেয়া হবে, এমনকি 10টি গুনাহ মাফ করে দেয়া হবে। অর্থাৎ আপনি এখন যে অবস্থায় আছেন, ওই অবস্থায় আপনার মর্যাদা আরও 10 ধাপ উন্নতি করে দেয়া হবে, 10টি রহমত বর্ষণ করে দেয়া হবে, 10টি গুনাহ মাফ করে দেয়া হবে। 10 বার দরুদ পড়লে 100 বার আপনার প্রতি রহমত বর্ষণ করা হবে, এমনকি 100টি সম্মান মর্যাদা এমনকি উত্তীর্ণ করা হবে, উন্নতি করে দেয়া হবে ইনশাআল্লাহ। রাসূলের প্রতি দরুদ আমরা সবাই পারি, নামাজের মধ্যেও আমরা পড়ি দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা পড়লে পারেন, কিন্তু আমি ছোট্ট একটা দুরূদ শিখাই দিচ্ছি। এই দুরূদটা আপনি 10 বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এই দুরূদটা পড়লে যে ব্যক্তি রাসূলের প্রতি দরুদ পড়ে, কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করে, ওই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যেয়ে নক করে। আর রাসূলের প্রতি দরুদ পড়ে আপনি কোনো দোয়া করেন না, এই দোয়াটা মাহজুবুন মাওকুফুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, ওপরে ওঠে না, নিচেও নামে না, কোনো অবস্থাতেই যায় না, ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূলের প্রতি দরুদ পড়ে, রাসূলের উসিলা চেয়ে আপনি দোয়া করছেন, দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যায় ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য রাসূলের প্রতি 10 বার দরুদ পড়বেন, রাসূলের উসিলা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। উসিলা এটা হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্থান, উসিলা এটা একেবারে আরশের নিকটবর্তী জায়গায় আছে। রাসূলের প্রতি উসিলা চেয়ে দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবে ইনশাআল্লাহুল আজিজ। যে দোয়া করেন না কেন, যা চান না কেন, সব চাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে আপনাকে সন্তুষ্ট করে দেবে ইনশাআল্লাহ।